প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বৌমা হয়েও এসেছিলেন অভিনয় জগতে। লাইমলাইট থেকে দূরে আজ কি অবস্থায় রয়েছেন অভিনেত্রী ডলি বসু, বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অত্যন্ত নামী এবং জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন ডলি বসু। প্রচুর সিনেমা সিরিয়ালে তাকে দেখেছেন দর্শকরা। নিজের তুখর অভিনয়ের মাধ্যমেই স্বতন্ত্র পরিচিতি তৈরি করেছেন তিনি। তবে অনেকেই হয়তো জানেন না, ডলি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রাক্তন পুত্রবধূ। তিনি চাইলেই বড় রাজনীতিবিদ হতে পারতেন, কিন্তু অভিনয়কে ভালোবেসে আপন করে নেন ডলি। 1956 সালে দক্ষিণ কলকাতার একটি অবাঙালি পরিবারে জন্ম ডলির। তবে ছোটবেলা থেকেই বাঙালি সংস্কৃতি, নাট্যচর্চার প্রতি অগাধ টান ছিল তার। শোনা যায় এই বিষয়ে ডলিকে উৎসাহ যোগান দিতেন তার বাবা। বালিগঞ্জ শিক্ষা সদনে পড়াশোনা করার সময় থেকেই পাড়ার অনুষ্ঠান কিংবা স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতেন ডলি। নাটকের প্রতি ছিল তার প্রবল টান, কিন্তু হঠাৎ প্রয়াত হন তার বাবা। তার পরিবারের মাথায় তখন আকাশ ভেঙে পড়ে। বাবার মৃত্যুর পর সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে জাহাজে কাজ নেন ডলির দাদা। শুরু হয় মা মেয়ের একা থাকার লড়াই। এরপর কলেজে পড়াশোনা করার সময় জ্যোতি বসুর পুত্র চন্দনের সঙ্গে আলাপ হয় ডলির। খুব কম বয়সে সাত পাকে বাঁধা পড়েন তারা। একসঙ্গে প্রায় 2 দশক সংসার করার পর ছিন্ন হয় ডলি এবং চন্দনের বিবাহ বন্ধন। যদিও সংসার ভাঙার আগেই পুরোদমে নাটকের কাজ শুরু করে দিয়েছিলেন তিনি। চুপকথা নামের একটি নাটকের দলও গঠন করেছিলেন জ্যোতি বসুর প্রাক্তন পুত্রবধূ। যদিও শুধুমাত্র নাটকেই সীমাবদ্ধ থাকেননি তিনি, টেলিভিশন সিরিয়াল এবং সিনেমাতেও অভিনয় করেছেন ডলি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক রাশিতে অপলা রায় চরিত্রে ডলিকে দেখেছেন দর্শকরা। এছাড়াও 2006 সালে মুক্তিপ্রাপ্ত ছবি অনুরণন, 2017 সালে মুক্তিপ্রাপ্ত মন্দবাসার গল্পয় অভিনয় করেছেন তিনি। যদিও বেশ কয়েক বছর হয়ে গেল পর্দা থেকে দূরে রয়েছেন এই নামী অভিনেত্রী। মাসখানেক আগে এক নামী সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতার সময় অবশ্য ডলি বলেছিলেন, মনের মতো গল্প পেলে ফের পর্দায় ফিরবেন তিনি। অভিনেত্রীর ব্যক্তিগত জীবনের দিক থেকে বলা হলে তার 3 মেয়ে আছে, সকলেরই বিবাহ হয়ে গিয়েছে এবং কর্মসূত্রে তিনজনেই বাইরে থাকেন। গত প্রায় এক দশক ধরে একাকী জীবন কাটাচ্ছেন ডলি বসু। অভিনয়, বাগান, গল্পের বই এবং বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়েই সময় কাটছে ডলি বসুর।
ডলি বসু বাংলা সিরিয়াল এবং থিয়েটারের দাপুটে অভিনেত্রী। তার অবশ্য আরও একটি পরিচয় আছে, তিনি বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুত্রবধূ। জ্যোতি বসুর ছেলে চন্দন বসুর সঙ্গে তার বিয়ে হয়েছিল, যদিও সেই বিয়ে ভেঙে যায় পরে। ডিভোর্সের পরও ডলি অভিনয় চালিয়ে যান, কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে তাকে আর বাংলা সিরিয়ালে দেখা যাচ্ছে না। কোথায় হারিয়ে গেলেন তিনি? এখন কোথায় কিভাবে দিন কাটছে বর্ষিয়ান এই অভিনেত্রীর? রাধা, গোয়েন্দাগিন্নি, রাশি ইত্যাদি জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করেছেন ডলি। সেই সঙ্গে তিনি বেশ কিছু সিনেমাতেও অভিনয় করেছেন, যেমন মন্দবাসার গল্প, অভিযান, অনুরণন ইত্যাদি। স্বাভাবিকভাবেই তাকে নিয়ে অনেক জিজ্ঞাসা দানা বাঁধে সাধারণের মনে। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি। অভিনেত্রী ডলি বসু অভিনীত এখনও পর্যন্ত কোন চরিত্রটি আপনাদের কাছে সর্বশ্রেষ্ঠ বলে মনে হয়েছে? ও আপনারা যদি চান অভিনেত্রী আবার অভিনয় জগতে ফিরে আসুক, অবশ্যই দুটো উত্তরই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওর পরবর্তী অংশে যাওয়া যাক। তিনি তথাকথিতভাবে ক্যামেরার সামনে এখন আর কাজ করছেন না। কেউ কেউ তার রটিয়েছেন ডলি বসু নাকি একাকিত্বে ভুগছেন। এর তীব্র বিরোধিতা করেছেন অভিনেত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ডলি বসু একটি পোস্ট করেন। তিনি জানিয়েছেন, সম্প্রতি তিনি একটি ভিডিও দেখেন যেখানে দাবি করা হয়েছে যে তিনি নাকি একাকিত্বে ভুগছেন। এই দাবি সম্পূর্ণ ভুল, কারণ নিজের ব্যক্তিগত জীবন কিংবা একাকিত্ব নিয়ে ডলি একেবারেই ভাবছেন না, কারণ তিনি এখন চুটিয়ে নাটকের কাজ করছেন। ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কাজ করে এখন ভালোই দিন কাটছে তার। তিনি সোশ্যাল মিডিয়ার পোস্টে লিখেছেন, আমি একাকিত্বে ভুগছি শুনে হাসবো না কাঁদবো? বাচ্চাদের নিয়ে থিয়েটারে কাজ করছি, খুব আনন্দেই রয়েছি, সবাইকে ধন্যবাদ। তার সোশ্যাল মিডিয়ার পোস্টে নেটিজেনরা অনেক মন্তব্য করেছেন। অনুরাগীদের মধ্যে কেউ কেউ লিখছেন, আপনি যেভাবে সমাজের জন্য কাজ করেন তা অতুলনীয়। আসলে ডলির কেরিয়ার শুরুই হয়েছিল নাটকের মঞ্চ থেকে। তার একটি নিজস্ব নাটকের দলও আছে। তিনি নাটকের মঞ্চে দীর্ঘদিন কাজ করেছেন। থিয়েটার এবং নাটক এগুলো যেন তার জীবন বেঁচে থাকার প্রাণশক্তি যোগায়। থিয়েটারের দাপুটে এই অভিনেত্রী ক্রমে টলিউড এবং বাংলা সিরিয়ালেও কাজ করেছিলেন, কিন্তু নাটকের প্রতি আকর্ষণ তাকে আবার থিয়েটারের মঞ্চে ফিরিয়ে নিয়ে গিয়েছে। উল্লেখ্য, ডলি খুব অল্প বয়সে চন্দন বসুকে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের সেই দাম্পত্য সুখের হয়নি। ডিভোর্সের পর ডলি নিজেকে জ্যোতি বসুর পুত্রবধূ হিসেবে পরিচয় দিতে চান না আর। তিনি বরাবরই কাজ পাগল মানুষ। ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে থিয়েটারের মঞ্চে আজও দাপটের সঙ্গে কাজ করে চলেছেন ডলি বসু।
একসাথে অনেকগুলো পরিচয় তার। তিনি বাংলা সিরিয়ালের সবচেয়ে দজ্জাল শাশুড়ি, সফল মঞ্চাভিনেত্রী এবং সল্টলেকের ইন্দিরা ভবনের সবচেয়ে বিখ্যাত বাসিন্দার প্রাক্তন পুত্রবধূ। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে নিয়ে কত আলোচনা, কিন্তু ডলি বসু তা নিয়ে এতদিন ছিলেন মূলত নিস্তব্ধ। তারপর এক সন্ধ্যায় সল্টলেকের বাড়িতে হঠাৎ ভেঙে গেল বাঁধ, দিলেন ইন্টারভিউ। প্রাক্তন শ্বশুরমশাইকে নিয়ে কি জানালেন অভিনেত্রী ডলি বসু, জানাচ্ছি। টেলিভিশনে অপলা রায়ের দাপট ছিল ঘরে ঘরে। আপনি যে রাশি ধারাবাহিকের অন্যতম চুম্বক সে বিষয়ে সন্দেহ নেই। তাকে জিজ্ঞাসা করা হয় কিভাবে শুরু হয় এই কাজ। উত্তরে ডলি বসু জানান, হঠাৎ করে সিরিয়াল করব বলে শুরু করিনি, থিয়েটারকেই বেশি সময় দিয়েছি। নাটক ভীষণ স্ট্রাকচার্ড, স্ট্রিক্ট রিহার্সাল, স্ক্রিপ্ট লেখা, শো করা। তাছাড়া এতদিন আমার মেয়েরাই আমার প্রায়োরিটি ছিল, এমন কিছু করিনি যেটার জন্য ওদের থেকে দূরে থাকতে হয়। তারপর আস্তে আস্তে ফিরলাম, পরপর টেলিফিল্ম করলাম। প্রথমে তো রাজিই হইনি, ওরা ধরলো না তোমাকেই করতে হবে। স্টেজে তো এ সমস্ত চরিত্র করতে পারতাম না। প্রথমে হিরো, তারপর হাত বাড়ালেই বন্ধু, আর এখন রাশি। রাশির চরিত্রটা ইন্টারেস্টিং লাগলো। সবথেকে ভালো ব্যাপার যে আমার চরিত্রটা নিয়ে ধারাবাহিকের সবাই মিলে আলাপ আলোচনা করি। খুব সাপোর্টিভ একটা টিম। চরিত্র নিয়ে আমার চিন্তাভাবনা, সৃজনশীলতা ওরা খুব সাপোর্ট করে। কোনো ইগো হ্যাসেল নেই, পুরোপুরি স্বাধীনতা দিয়েছিল আমাকে। এটা ছিল বলেই অপলা রায় চরিত্রটা আমি যেভাবে চেয়েছি সেভাবে করেছি। প্রথম যখন শুরু করেছিলাম ভাবিনি এতটা সময় নিয়ে নেবে, অসুস্থই হয়ে পড়েছিলাম। তাকে জিজ্ঞাসা করা হয় কত ঘন্টা শুটিং করতেন। অভিনেত্রী জানিয়েছেন, এমনও হয়েছে দিনে 14 থেকে 15 ঘন্টা শুটিং করেছি, সারা রাত কাজ করেছি। ওদের বলেছিলাম, কিন্তু ওই যা হয় টিআরপি করে করে। তবে একটা ব্যাপার আমি বুঝেছি, গল্প আর ক্যামেরা যদি ঠিক থাকে কেউ হিট থেকে ঠেকাতে পারবে না। তাকে প্রশ্ন করা হয় কীরকম রিয়াকশান পান। উত্তরে তিনি বলেন, মফস্বলে সাংঘাতিক। একবার আমি যেতে পারিনি, আমার ইউনিটের লোক বলেছে ভালোই করেছো তুমি যাওনি, ওরা বলেছে তুমি এলে জুতো দিয়ে মারবে। আরেক জায়গায় বলেছিল অপলা রায় এসেছে নাকি, আমরা কিন্তু ঢুকতে দেব না। কলকাতায় এরকম না, বলে কেন এত দুঃখ দেন রাশিকে। তবে কিছু বাজে কমেন্টও আসে, যেমন আমি স্পেশাল বাচ্চাদের সঙ্গে কাজ করি, তাদের এক পিসি বিদেশে থাকে, সে বলেছিল তোমাদের কি মাথা খারাপ হয়েছে, ওরকম মহিলার কাছে কেউ ছেলেকে পাঠায়? কিন্তু এটা তো কমপ্লিমেন্টও বটে। একদম, আমি তো সেভাবেই নিয়েছি, উত্তরে জানান তিনি। অবশ্যই সেই বাচ্চাটার মা বাবাও বলেছে আপনি এটাকে কমপ্লিমেন্ট হিসেবে নিন, কিন্তু আজকালকার ছেলেমেয়েরা প্রশংসা করে, সেটা খুব ভালো লাগে।
এরপর ওনার কাছে জানতে চাওয়া হয়, আপনার মেয়েরা তো সবাই বিদেশে। উত্তরে তিনি বলেন, হ্যাঁ, বড় আর ছোটজন লন্ডনে, মেজোটা এতদিন দেশেই ছিল, এই কিছুদিন হলো সিঙ্গাপুরে চলে গেল। আপনার দিন কাটে কিভাবে জানতে চাওয়া হয় তার কাছে। উত্তরে তিনি বলেন, খুব সকালে উঠতে হয়, কারণ যোগব্যায়াম রোজ ওটা না করলে আমার মাথা গরম থাকে আর গিল্টি ফিলিংয়ের শেষ থাকে না। স্ট্রেচিংও করি, তারপর শুটিং সেরে বাড়ি ফিরে সিনেমা দেখা। এই তো একটা ইরানি ছবি দেখলাম, এই নিয়ে তিনবার। আছে রবীন্দ্রনাথের গান, বাচ্চাদের জন্য সময় বার করতে হয়, বাংলা সাহিত্য পড়ি, ওটা আমার একদমই পড়া নেই, সরলা দেবী পড়ছি। তাছাড়া নাতি নাতনি দুটো তো আছেই। স্কাইপকে ধন্যবাদ দিতে হয় যে আবিষ্কার করেছিল এই প্রযুক্তি। প্রতি মুহূর্তে ওদের বাঁচা বড় হওয়া সবাই প্রযুক্তির জন্যই দেখতে পাই। আর প্রার্থনা করি তাদের 14 পুরুষ যেন শান্তিতে থাকে। এরপর ওনাকে একটি ব্যক্তিগত প্রশ্ন করা হয় তার পার্টনারকে নিয়ে। অনেকেই তো ডিভোর্সের পর সেই দিকে গিয়েছেন, আপনি গেলেন না কেন? এই মুহূর্তে আমার কোনো প্রয়োজন নেই সেই দিকে যাওয়ার। এত কিছুতে ব্যস্ত থাকি, আমার নিজের বাগান আছে, নানা ফুল গাছ আছে, সময় কোথায়? কোনোদিন কি আদৌ ভেবেছেন এ বিষয়ে? তিনি জানান, সময়টা কোথায়? থিয়েটারের বাচ্চারা আছে, বন্ধুরা আছে, ঈশ্বরের আশীর্বাদে আমার সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আবার নতুন করে কারোর সঙ্গে সম্পর্কে যাওয়া, অ্যাডজাস্ট করা, ও সবে আমি আর নেই। এত বছর, সেই কত অল্প বয়স থেকে I was tied down, আমার 16-17 বছর বয়স থেকে। এরপর ওনাকে জানতে চাওয়া হয়, আপনি এখনও একজন বসু, তার তো একটা ব্যাগেজ আছে, সেটা এই মুহূর্তে কিভাবে আসে আপনার কাছে? উত্তরে অভিনেত্রী জানান, আমি নিজে এই ব্যাগেজ ঝেড়ে ফেলতে চেয়েছি। অনেক সময় খুব দুঃখ হয়, কষ্ট হয়, খুবই খারাপ লাগে, কারণ বসু পদবিটা ছিল কিছু ট্যাকটিক্যাল টেকনিক্যাল কারণে, যা পাল্টানো সম্ভব হয়নি, কিন্তু ইমোশনালি বা অন্যভাবেও I have moved on. আমার মতো করে আমি জীবন কাটিয়েছি, কাটাচ্ছি, কিন্তু আমি না চাইলেও ব্যাগেজ আছে। এই তো কদিন আগে এক বাংলা দৈনিকের টেলিভিশন লিস্টিংয়ে আমার একটা ছবি দিয়ে প্রাক্তন সিএমের প্রাক্তন পুত্রবধূ রাশি করছেন, সোম থেকে শনি বলে ছাপল। মাঝে এক লাইন প্রশংসাও ছিল অবশ্য। আমার এত খারাপ লেগেছিল, আরে খেটেছি তো, কিছুই তো এমনি এমনি হয়নি, I worked hard, সেখানে আমাকে আলাদা করে বাছা কেন? আমি কমপ্লেন করেছিলাম, কিন্তু আপনি কি সেটাকে পুরোপুরি ঝেড়ে ফেলতে পারেন? সেটা তো আপনার জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। উত্তরে তিনি বলেন, তাতে কি, কত কিছুই তো আমাদের জীবনে থাকে, আমরা কি সেটাকে টেনে নিয়ে চলি? আমি তো সেই জীবন বর্জন করেছি, বেরিয়ে এসেছি সেখান থেকে, পিছন ফিরে আমি তাকাবো কেন? আমাকে তো সামনে তাকাতে হবে, আরও গান শিখবো, আরও থিয়েটার করব, নাতি নাতনিদের সঙ্গে সময় কাটাবো, আমাকে সেই ব্যাগেজ বয়ে বেড়াতে হবে কেন? সুন্দর মুহূর্তও নিশ্চয় ছিল আপনাদের মধ্যে, তাকে জিজ্ঞাসা করা হয়।
এটা তো সর্বজনবিদিত সিনিয়র মিস্টার বসুর সঙ্গে আপনার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। উত্তরে তিনি বলেন, হ্যাঁ, সুন্দর সম্পর্ক বলতে আমাদের পরস্পরের প্রতি একটা শ্রদ্ধা ছিল। তাছাড়া আমাদের দুজনের কিছু কমন ইন্টারেস্ট ছিল, যেমন বই পড়া। বুদ্ধদেব ভট্টাচার্য ওকে প্রচুর বই দিতেন, সেগুলো উনি পড়ে আমাকে দিতেন পড়বার জন্য। বিয়ের আগে কি মিস্টার বসু পুত্রবধূ হিসাবে পছন্দ করেছিলেন আপনাকে, জানতে চাওয়া হয় তার কাছে। উত্তরে তিনি বলেন, না, আমার বর আর আমি we are suppose to be in love. তো এত ছোটবেলা থেকেই দেখেছি ওকে। আমার কাছে উনি কখনোই তার জ্যোতি বসু ছিলেন না। ঝগড়াও ভীষণ হতো আমাদের মধ্যে, মনের মিল হতো না। কি নিয়ে ঝগড়া জানতে চাওয়া হলে তিনি বলেন, অনেক কিছু নিয়ে, ছোট ছোট ব্যাপার। শেষ দিন পর্যন্ত ঝগড়া হয়েছে কত তুচ্ছ ব্যাপার নিয়ে, যেমন নতুন বিয়ের পর পার্টিতে যাচ্ছি, খোঁপা করেছি, কিন্তু না খোঁপা করবে না, চুল খুলে রাখো। হয়তো উনি মনে করতেন চুল খুলে আপনাকে বেশি ভালো লাগছে। উত্তরে তিনি বলেন, আমি জানি না, ঈশ্বর জানেন। সিঁদুর পরবে না, এই করবে না, ওই করবে না, আরে তোমার কোন পাকা ধানে মই দিচ্ছি। আসলে কি জানেন, আমি বড় হয়েছি একরকম মূল্যবোধের পরিবারে, আর আমার বিয়ে হয়েছে সম্পূর্ণ উল্টো এক মূল্যবোধের পরিবারে। অনেক জটিল ছিল পরিস্থিতি। খোঁপা আর সিঁদুরের কথা শুনে তো মনে হচ্ছে ফরওয়ার্ড ছিলেন, ওটা সুপারফিশিয়াল লেভেলে। উত্তরে অভিনেত্রী বলেন, হ্যাঁ, তবে এসব সত্ত্বেও অনেক সুন্দর মুহূর্তও ছিল। এরপর ওনার কাছে জানতে চাওয়া হয়, অনেক নামজাদা মানুষের সঙ্গেও তো দেখা হয়েছে, সেসবের অভিজ্ঞতা কেমন? উত্তরে তিনি বলেন, হ্যাঁ, অনেক হয়েছে, তবে সব কিছুর মধ্যে একটা ঘটনা আমার কাছে খুব টাচিং। যেদিন মিসেস গান্ধী মারা গেলেন, ওরকম বিহ্বল হয়ে যেতে আমি ওনাকে কোনোদিন দেখিনি। এমনিতে স্টোইক ছিলেন, দুঃখ কষ্ট প্রকাশ করতেন না, কিন্তু সেদিন দেখেছিলাম ওনার অবস্থাটা কি। এত কষ্ট পেয়েছিলেন, কেবল কাঁদতে বাকি রেখেছিলেন, একদম ভেঙে পড়েছিলেন। বলেছিলেন, ও তো আমার বন্ধুর স্ত্রীও। কি নিয়ে কথা হতো ওনার সাথে, অনেক কিছু নিয়ে, নাতনিরাও তো ছিল। উত্তরে তিনি বলেন, যখন ছোট ছিল তখন খুব ভালোবাসতেন। অনেক জটিলতা তৈরি হলো জীবনে। এরপর যখন পরিস্থিতি বদলে যায় তখন বোঝা যায় কে কাকে কতটা ভালোবাসে। এরপর ওনাকে জানতে চাওয়া হয় ওনার শ্বশুরমশাই ভোজন রসিক ছিলেন কিনা। উত্তরে তিনি বলেন, ভীষণ। বাড়ির রান্না, বিশেষ করে মাছ আর মাটন, মাটন রান্না ভালো হওয়ার একটা ক্রাইটেরিয়া। মাংস নরম হতে হবে। আবার এই বাড়িতে আমি কালী পুজো করি। উনি তো নাস্তিক, কিন্তু নিয়ম করে প্রতি বছর 5 মিনিটের জন্য হলেও আসতেন।
মাটির ভাঁড়ে হুইস্কি খেতেন আর বলতেন, তোমাদের এই কালী ঠাকুর বেশ ভালো, মাংস টাংস খায়। আরেকবার বিদেশে একটা ফরাসি রেস্তোরাঁয় গিয়েছি, ফ্রেঞ্চ রেসিপিতে তৈরি মাছ খাচ্ছি। হঠাৎ উনি শেফের কাছে মাস্টার চেয়ে বসলেন সর্ষে বাটা সস। শেফ যে আমাদের জুতো মারেনি এই অনেক। আরে কাঠ বাঙাল তো। আমি বলেছিলাম কোনোদিন আর তোমার সঙ্গে কোনো ফ্রেঞ্চ রেস্তোরাঁয় যাব না, যতই যাই করো, basically you are a Bangal. আর ভালোবাসতেন বিদেশে শপিং করতে নিজে নিজে। সেই লিস্টে থাকতো আমার এক ব্যাচেলার মামা শ্বশুর বিমলের জন্য শার্ট মাস্ট, আর আমার মেয়েদের জন্য দুটো করে ফ্রক। আমি বলতাম ওখানে এত ভালো ভালো খেলনা পাওয়া যায়, সেগুলো আনো। শুনতেন না, শুধুই ফ্রক, নিজের জন্য অবশ্য কিছুই কিনতেন না। আর আপনার জন্য? তার উত্তর, আমার বিয়ের আগে একবার রাশিয়া গিয়েছিলেন, সেখানে বাঙালি ইন্টারপ্রেটারকে জিজ্ঞেস করেছিলেন ইয়াং মেয়েদের জন্য কি নেওয়া যায়। তারপর আমার জন্য বড় বড় স্টাইলিশ গগল চশমা এনেছিলেন। শাশুড়ির সঙ্গে কীরকম সম্পর্ক ছিল আপনার? উনি আমায় পছন্দ করতেন না, আমিও ওকে পছন্দ করতাম না, সিম্পল। এবার ওনাকে জানতে চাওয়া হয় আপনার জীবনে তাহলে আর বাকি কি থাকলো? উত্তরে তিনি বলেন অনেক কিছু। আরও নাটক করতে চাই, আরও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে চাই, গান শিখতে চাই। ছোটোবেলায় শাস্ত্রীয় সঙ্গীত শিখেছিলাম। বিয়ের পর 8 বছরের জন্য সব বন্ধ হয়ে যায়। অর্ডার ছিল করবে না। তারপর আস্তে আস্তে নিজেকে বোঝালাম কেন করব না, নিজে যা খুশি তাই করছে, আর আমার বেলায় তখন থেকেই ঝামেলা শুরু হলো। না, এটার জন্য ঝামেলা না, ঝামেলা ছিল বলে এটা যা করতে ভালোবাসি সেই দিকে মন লাগিয়ে দিলাম। এবার ওনার কাছে জানতে চাওয়া হয় আপনার প্রাক্তন হাজব্যান্ডকে কিছু বলতে চান? তিনি বলেন না। কেন, কি বলবো, এই তো হিন্দুস্তান রোডের পৈতৃক বাড়িটা ভেঙে দিল, দাদু নিশিকান্ত বসুর তৈরি, ভেঙে একটা গেস্ট হাউস বানিয়েছে। আমার কথা ছেড়ে দিন, আমার মেয়েরাও জানতো না। আমরা মর্মাহত, আমি জানলে আজ এই অবস্থাতেও বাধা দিতাম। ওই যে বলছিলাম মূল্যবোধের সংঘাত, আপনার মেয়েরা কিন্তু সবসময় আপনাকে আগলে রেখেছিল। উত্তরে তিনি বলেন হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে পায়েল, কোয়েল, দোয়েলের জীবনও তো বদলে গিয়েছে, কিন্তু ওরা সবসময় আমার পাশে থেকেছে। আমার দুই জামাইও খুব ভালো, আমার সংসার তো ওরাই, আমার মা, মেয়েরা, জামাইরা, নাতি নাতনি। আমাদের হুল্লোড়ের চোটে মনে হয় পাকলা গারদে এসে পড়েছি। বসুবাড়িতে একটা মেনু সারাক্ষণ চলত, সুইট অ্যান্ড সাওয়ার পর্ক আর ফ্রায়েড রাইস। আমার ভালো লাগতো না, কিন্তু তাতে কারো কিছু এসে যেত না। এই সেদিন চায়না টাউনে খেতে গিয়ে আমার এক জামাই বলল, মম তুমি সেই জীবন ছেড়ে এসেছো, চলো আজ আমরা সুইট অ্যান্ড সাওয়ার পর্ক আর ফ্রায়েড রাইস order করি সেলিব্রেট করবার জন্য। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই অজানা নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।